আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় ফু দেওয়ার পর আল্লাহর আদেশে আজরাইল আলাইহিসসালাম সকল মানুষ ও জীবজন্তুর রূহ কবজ করে ফেলবেন। তখন আল্লাহ তাআলা মালাকুল মউতকে বলবেন, আর কে বাকি আছে? আজরাইল আলাইহিসসালাম বলবেন, জিন জাতি বাকি আছেন। আল্লাহ তাআলা বলবেন, জিনদেরও রূহ কবজ করে ফেলো। মালাকুল মউত জিনদেরও রূহ কবজ করে ফেলবেন। আল্লাহ তাআলা এবার বলবেন, ইয়া মালাকুল মউত, এবার বলো আর কে বাকি আছে? আজরাইল আলাইহিসসালাম বলবেন, হে আল্লাহ, আপনার কথা মতো মানুষগুলো সব শেষ, জিনরাও শেষ, বাকি আছে ইবলিস শয়তান। আল্লাহ তাআলা বলবেন, ইবলিস শয়তানকেও শেষ করে ফেলো। আল্লাহ এবার জিজ্ঞেস করবেন, হে মালাকুল মউত, আর কে বাকি আছে? আজরাইল আলাইহিসসালাম বলবেন, হে আল্লাহ, আপনার কথা মতো সব শেষ, বাকি আছে ফেরেশতারা। আল্লাহ তাআলা বলবেন, যাও ফেরেশতারও রূহ কবজ করে ফেলো, তাদেরও রূহ কবজ হয়ে যাবে। এবার আল্লাহ তাআলা বলবেন, হে আজরাইল, আর কে বাকি আছে? আজরাইল আলাইহিসসালাম বলবেন, সব শেষ, শুধু চারজন ফেরেশতা ছাড়া, ইসরাফিল, জিব্রাইল, মিকাইল, আজরাইল, আমরা এই চারজন বাকি। এবার আল্লাহর আদেশে এক এক করে জিব্রাইল, ইসরাফিল, মিকাইল এই তিনজনের রূহ কবজ করা হবে। এবার আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, হে আজরাইল, আর কে বাকি আছে বলো? আজরাইল আলাইহিসসালাম বলবেন, হে আল্লাহ, আপনার কথা মতো সবাই শেষ, বাকি শুধু আমি আজরাইল। আল্লাহ তাআলা বলবেন, হে আজরাইল, তুমি তো সবাইকে মারলে, এবার তুমি মরো। শোনার সাথে সাথে আজরাইল আলাইহিসসালাম ভয়ে কাঁপুনি উঠে যাবে। আল্লাহ তাআলা বলবেন, হে আজরাইল, কাঁপুনি দিয়ে লাভ নাই, কেঁদে লাভ নাই, কুল্লি নাফসিন যায়িকাতুল মউত, সবাইকে একদিন মরতে হবে। হে আজরাইল, যাও জান্নাত জাহান্নামের মধ্যবর্তী স্থান আরাফের মধ্যে দাঁড়াও। আজরাইল আলাইহিসসালাম সেখানে দাঁড়িয়ে কাঁপতে থাকবেন ও কান্না করবেন। তখন আল্লাহ তাআলা বলবেন, হে আজরাইল, মর, মরে যাও। সাথে সাথে আজরাইল আলাইহিসসালাম এক বিকট চিৎকার দিয়ে সেখানেই মৃত্যুবরণ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজরাইলের সেই চিৎকার যদি দুনিয়ার মানুষ কান দিয়ে শুনতে পেত, তাহলে কিয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিংগায় ফুৎকার দিতে হতো না। এতটাই ভয়ঙ্কর ছিল আজরাইল আলাইহিসসালামের মৃত্যু।